আমরা হুজুরদের ফেসে কইরা উনি চা দোকানে বসে বসে টেলিভিশনে নর্তকী দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, গপ মারে না আমাদের কারণে। এটা আপনি জানেন না, এটা মিথ্যা, এটা গুনাহ জানেন না, এটা পাপ আপনি জানেন না। আপনি পাপ থেকে বাঁচবেন সিদ্ধান্ত নেন, আল্লাহ আপনার হৃদয়ে ফুরকান, পার্থক্য শক্তি আল্লাহ দিয়ে দিবেন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويوم تشقق السماء بالغمام بالغمام ونزل الملائكة تنزيلا. الملك يومئذ الحق للرحمن وكان يوما على الكافرين عسيرا. ويوم يعض الظالم على يديه يقول يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا. يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. لقد أضلني عن الذكر بعد إذ جاءني وكان الشيطان للإنسان خذولا. صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالل. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ সাতাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার রাজশাহী বাগমারা ধামিনকোর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ধামিনকোর গ্রামবাসীর উদ্যোগে আজকের এই মোতাবাররাক তাফসীরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার, বসবার, আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমার প্রথম দুইটা কথা। একটা হলো সবগুলো ফাঁকা জায়গা পূরণ করে এরকম বিচ্ছিন্ন বিচ্ছিন্ন না বসে তোমরা একসাথে কাছে এসে বসো, বরকত হবে। যে এখানেও যারা দাঁড়ায় আছো ভাই, তোমরাও বসো, একজনও দাঁড়ায় থেকো না। আমার আমার কথা শুনে যদি মনে করে এক মিনিট শুনবে তো বসে শুনবে, যদি মনে করেন হুজুর আমি দশ মিনিট ওয়াজ শুনব তাহলেও বসে শুনবে। আল্লাহর কথা বসে শোনা এটা আদব। এবং মুসলমানদের মজমার মধ্যে যতটা সম্ভব এই জমে বসা, এটার মধ্যে বড়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, বুখারীর হাদিস, একেবারে প্রথম খণ্ডে কিতাবুল ইলমে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন দিনই মজলিসে যদি কেউ ফাঁকা জায়গা দেখে, মান রাআ ফুরজাতান ফাজালাসা ফিহা, ফাঁকা জায়গা দেখে নিজে তা পূরণ করে বসলো, ফাকাদ আওয়া ইলাল্লাহ, সে আল্লাহ তাআলার ঠিকানায় পৌঁছে গেল। অনেক বড় একটা সওয়াবের কাজ, ফাঁকা জায়গা পূরণ করে বসা। এই জন্য আমরা প্রত্যেকে যে সম্ভব, এই যে ভাই পিছনে তোমরা ছেলেরা, তোমরা যারা পিছনে বসে আছো সামনে আসো। এই যে শুনতেছে না ভাই, আরে মনে নাই জায়গা। আরে ভলান্টিয়ার ভাই, ওদেরকে বলো উঠতে হবে। আমার কথা হলো এই সামনে পিছনে ডানে বামে এখানে যার যখন প্রয়োজন আপনি চলে যাবেন, আমি অনুমতি দিয়ে রাখি, কোনো অসুবিধা না। আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নেই, অতএব আমি ব্যাপক জনসমর্থন প্রত্যাশা করছি না। আমি সমর্থন দিয়ে করবো, আমার তো ভোট নাই, ভোটে দাঁড়াইছি না। এই জন্য মূল মাকসাদ তো আল্লাহর কথা বলা, আখিরাতের জন্য বলা। আর আমরা এটা বিশ্বাস করি আল্লাহর কথা একজনকে বললেও নেকি হয়।
নেকি হয় কিনা? খালাস। তো একজনকে বললেও নেকি হয়, সওয়াব হয়। একজন ভাই ওই যে আমাদের কুমিল্লায় ইবনে সিনা হসপিটালে চাকরি করে, আব্দুল করিম ওনার নাম, তো ওই ভাই একা, ওর দাওয়াতে আমি এখানে উঠছি। তা আমি তেমন কেউ চিনিও না, কিন্তু উনি আমার মাদ্রাসার বাসার কাছাকাছি আমাদের কুমিল্লা শহরে চাকরি করে, বারবার আমার মসজিদে আসে, জুমার নামাজ পড়ে আমার পিছনে, অনেক দিন বলছেন, আমি ঠিক আছে যাবো, অসুবিধা নেই। তো এই হিসাবে এখানে আসে। দোস্ত, এই জন্য বললাম প্রত্যেকে যেটুকুই হয়, আলহামদুলিল্লাহ লম্বা সময় আপনারা বয়ান শুনছেন, অতএব যার যখন সুযোগ হয়, দরকার হয়, আপনি চলে যাবেন, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় কথা হলো, সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করতে হবে। মোবাইল হাতে ধরে একজন উপরে নিচে স্টেজে ডানে বামে হুজুর পাবলিক টুপিওয়ালা টুপি ছাড়া কেউ হাতে মোবাইল ধরে রেকর্ড করা যাবে না। আমি স্পষ্ট নিষেধ করলাম। এরপরে আমি যারে দেখব ধমক দেব এবং চেষ্টা করব বাইর করে দেব। তাও ইতিপূর্বে বাহির করছি, এটা আমার নমুনা নজির আছে। এই জন্য দোস্ত এটা জরুরি। তিনটা জিনিস খেয়াল রাখা। এক নম্বর, আল্লাহর কথা বসে শোনা। জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসতেন, তখন তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসতেন আদবের সাথে, এবং এতটা মনোযোগী হয়ে বসতেন, ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাঁটু মুবারক জিবরাইলের হাঁটু একদম মুখোমুখি বরাবর এভাবে বসত। তাহলে আমার হাঁটু আর এদিকে আমার দিকে ফিরে যে বসছে, তার হাঁটু যদি আমার বরাবর মুখামুখি হয়, তাহলে বুকটাও মুখামুখি, চেহারাটাও মুখামুখি, এতটা মুখোমুখি হয়ে তিনি বসে। এটা আদব, আদব সে। দুই নম্বর, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, আমার কোরআন যখন পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। লাআল্লাকুম তুরহামুন, এতে করে অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে। তাহলে দোস্ত, আল্লাহর আদেশ এটা, মনোযোগ দিয়ে শোনা এবং চুপ থাকা। আর হাতে মোবাইল ধরে রাখলে মনোযোগ হয় না, দিল জমে না, দিলে কথা ঢোকে না, এটা পরীক্ষিত কথা। দিলের মধ্যে কথা পৌঁছায় না। এই বারবার মোবাইলের দিকে নজর যায়, মোবাইলে আপনি উঠাইয়া এরপরে আমার ওয়াজ বাড়িতে গিয়ে শুনবেন, দরকার কি? আমার ওয়াজ তো মোবাইলে আছেই, তাহলে এখানে আসারই কি দরকার ছিল?
এবং আমি না শুধু, যেই কোনো বক্তাদের ওয়াজ তো মোবাইলে আছে, এত বেশি পরিমাণ ওয়াজ মোবাইলে আছে, হিসাবে যুক্তিতে চিন্তা করলে মোবাইল এগুলা তো বুকের সাথে একবার লাগাইলে ওই লোক এত বক্তার তাপে জুনায়েদ বাগদাদি হয়ে যাওয়ার কথা।
ঠিক।
একবারে জায়গা মিনিটের মধ্যে তাপ দুটা জিলানি হয়ে যাওয়ার কথা, করতে হয় না। হ্যাঁ, বুঝেন না দুষ্কর দিলে পৌঁছায়, দিলে পৌঁছায়। সাড়ে চোদ্দশো বছরে সর্বযুগে সর্বকালে মানুষের মূল পরিবর্তন জীবন্ত সাহচর্য, সান্নিধ্য, সংস্পর্শ, মানুষ বদলায়। এই কথাটাই আমি বলবো এখানে ইনশাআল্লাহ, যে আয়াত করছি। তাহলে মূল বিষয় এটা। একটা হলো ওয়াজ শোনা। একজন বক্তা দেখলাম কুমিল্লা থেকে একজন আনছে, ঢাকার থেকে একজন আনছে, অমুকখান থেকে একজন আনছে, তিন চারজন বক্তা দেখলাম, কেরম লাগলো? ওই বক্তাটার সুর ভাল লাগলো, ওই আরেক বক্তা উনি যে দুইটা চিৎকার দিছে এটা ভাল লাগলো, আরেকজনে তো গরম করে লাগছে স্লোগান দিছে ভাল লাগিয়ে। তো আপনার কাছে যদি আপনাদের কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য আমার এই কুমিল্লা আনছে, তো আপনি বলবেন ইন্টারভিউ দিতেন বুঝেন কেন? কার সুর বালা, কার টান ভালো, কার হুঙ্কার ভালো, এটি দিয়ে আমার করবেন কি? এগুলো দিয়ে আমার আপনারা করবেন কি? আখেরাত দিন জিন্দেগি পরিবর্তন দরকার। ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার কথা বারবার তোমাদের কাছে বলেছি যেন আমার বান্দারা উপদেশ গ্রহণ করতে পারে। এই দোস্ত, এই আয়োজক যে ছেলেরা, নওজোয়ান ভাই, আপনাদের কাছে এটা আমার অনুরোধ, গ্রামবাসী যারা আয়োজনের সাথে আগে বারবার মনে রাখতে হবে, ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিস, প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করেছে। ইন্নামাল আমালু বিন্নিয়াতের পরের শব্দ হলো পরের লাইন, তাই পাবে। অতএব আপনার দিল পৃথিবী না জানলেও আল্লাহ জানে, আল্লাহ জানে। একটা মাহফিল করবেন, দেখাই দিন, বক্তা দরকার হলে চাঁদের দেশের থেকে হুজুর আনার দরকার, মানুষ হইতে প্রয়োজনে মঙ্গল, প্রয়োজনে ট্রাকে করে হুজুর আনবে, পিকআপে করে হুজুর আনবে, বিশাল তিনশো কেজি ওজনের একটা হুজুর আনবে মনে করেন, আইনার সোয়াই, বুঝলেন না আব্বা, এর দ্বারা কোনো ফায়দা নেই, কারো পরিচিতি দ্বারা কারো কিচ্ছু আসে না। আমাকে এক কোটি মানুষ যদি চিনে আমার কবর আযাব মা, তো আমি এটা দিয়ে করবো।
আপনি বা করবেন কি? আখিরাত দরকার, আখিরাত দরকার। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন প্রত্যেককে আল্লাহ তাআলার সামনে আসতে হবে একজনের, ফারদান আই ওয়াহিদান, একজনের। আপনার লোক দিয়ে কোনো লাভ, জনবল দিয়ে কোনো লাভ, আপনাকে একাই কথা বলতে হবে। আমার সকাল, আমার দুপুর, আমার শনিবার, আমার রবিবার, আমার হায়াতের প্রত্যেক ঘন্টা মিনিট সেকেন্ড দোষ মহান আল্লাহ তাআলার সামনে আমাকে বলতে হবে। ওয়া রাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলে বান্দা, কসম করে বলছি বান্দা, আমি কিন্তু সকলকে জিজ্ঞেস করব। আজমাইন, সকলকে আলাদা আলাদা, একজন একজন করে জিজ্ঞেস করব। আল্লাহ তাআলা কিয়ামতের দিন ফেরেশতাদেরকে বলবেন ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, আমার বান্দাদেরকে দাঁড় করাও, থামাও একজন একজন, আমি আল্লাহ নিজে জিজ্ঞেস করি। বান্দা আমার ঘন্টা, আমার মিনিট, রাত আমার, দিন আমার, আলো আমার, অন্ধকার আমার, নিঃশ্বাসগুলো আমার, চোখের পলক আমার, হাতের শক্তি, পায়ের শক্তি, জবানের শক্তি, লজ্জাস্থানের শক্তি, দিল ও দিমাগ আমার দেওয়া। এই রাত দিন চারিদিকের কায়নাতের সব আয়োজন বান্দা আমার দেওয়া, আমারগুলো আমার হিসাব নেই। তোমার কিছু থাকলে আমি নেব না, বাকি আমি যেগুলো দিছি সেগুলোর হিসাব। ফাওয়ারাব্বিক, কসম করে আল্লাহ বান্দা হিসাব দিতে হবে। বহু আয়াত কোরআন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলেন কান, চোখ, এমনকি দিল, প্রত্যেকটাকেই আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলবে কান বলো তুমি কি শুনেছ, চোখ তুমি বলো কি দেখেছ, দিল তুমি বলো তোমাকে নিয়ে আমার বান্দা কি ভাবছে। প্রতিবার নারীর ছবি দেখে কি ভাবছিল যুবক, উলঙ্গ অশ্লীল ছবি দেখে মোবাইলে আমার বাপ কি ভেবেছে, কি তোমার মন চাইছিল কি জেনা করতে পারো নাই আর কি, কিন্তু চাইছিল তো, সুযোগ পাইলে বেবিচার করতা, সুযোগ পাইলে জেনা করতা। আপনি বলেন একজন বুড়া মানুষকে।